নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো আবহাওয়ার দিকে। বর্ষবরণের আগে রাজ্য থেকে রীতিমতো উধাও শীত। তবে শীত কবে আসবে এই প্রশ্ন ইতিমধ্যেই ঘুরপাক খাচ্ছে ফের একবার। বেলা বাড়তেই বাড়ছে রাজ্যের তাপমাত্রা। প্রতিবেশী রাজ্য অসমের তেজপুরে ভূমিকম্প, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা তিন দশমিক চার। একদিকে শীতের দেখা নেই, অন্যদিকে বারবার ভূমিকম্প এবং একেবারে পার্শ্ববর্তী রাজ্য তেজপুরে ভূমিকম্পের মাত্রা তিন দশমিক চার বলে খবর। বর্ষবরণের আগে শীত কি আর আসবে প্রশ্ন এই মুহূর্তে। কথা বলে নেবো, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস রয়েছে টেলিফোন লাইনে। অর্ণব, শীতের কি খবর? একদিকে শীত উধাও, অন্যদিকে একের পর এক ভূমিকম্প, কি বলবে?
ঠিক যে একেবারে বর্ষের শেষ দিকে চলে এসেছি, বড়দিনও আমরা কাটিয়ে ফেলেছি, একেবারে একত্রিশ ডিসেম্বর শেষের দিকে চলে আসছি। যেই সময়টাতে প্রত্যেক সময় আমরা দেখতে পারি যে একেবারে পিকনিকে যাওয়ার জন্য ধুমধাম থাকে প্রত্যেক জায়গাতে, আহ শীতের আমেজ নিচ্ছেন সাধারণ মানুষ, রোদ পোয়াচ্ছেন, আগুন পোয়াচ্ছেন, যেটা সকালের একটা সাধারণ চিত্র হয়ে থাকে। কিন্তু সেই জায়গাতে আজকের যে টেম্পারেচার সেটা কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই বেশি, যেটা সর্বোচ্চ টেম্পারেচার দেখা যাচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং তার পাশাপাশি হিউমিডিটি বা আপেক্ষিক আর্দ্রতা কিন্তু দেখা যাচ্ছে ষাট শতাংশ। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে এই মুহূর্তে যেটা নিম্ন দেখা যাচ্ছে সর্বনিম্ন টেম্পারেচার সেটা ষোলো ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড যে টেম্পারেচার সেটা অনেকটাই বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ ডিসেম্বর মাসের জন্য। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই কিন্তু আহ বলা চলে যে শীতের কিন্তু এক প্রকার দেখা নেই। এবং তুমি আসামের যে ভূমিকম্প, সেই ভূমিকম্পের কথা বলছিলে যে তেজপুরে সকালবেলায় কিন্তু ভূমিকম্প সেখানে অনুভূত হয়েছে তিন দশমিক আট রিক্টার স্কেলে, সেটা কিন্তু হয়েছে। স্বাভাবিকভাবেই একটা এই মুহূর্তে দাঁড়িয়ে শীতের এই সময়টাতে হঠাৎ করে ভূমিকম্প একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা তবে জানি আমরা সবাই যে গোটা নর্থ ইস্ট জুড়েই কিন্তু একটা ভূমিকম্প প্রবণ এলাকা রয়েছে, ত্রিপুরা রাজ্য একই রকম ভাবে জোন ফাইভে রয়েছে আমাদের। তো এই বিষয়গুলোকে কেন্দ্র করে আহ আমরা কিন্তু কিছুদিন আগে পর্যন্ত যেটা দেখছিলাম ডিজাস্টার ম্যানেজমেন্টের বিভিন্ন কিন্তু একের পর এক মহড়া কিন্তু হয়ে গেছে ত্রিপুরা রাজ্যের কথা যদি বলি। তবে আসামের বিভিন্ন জায়গাতে আহ কিন্তু সেখানে ঠান্ডার কিছু কিছু জায়গা কিন্তু ঠান্ডা লক্ষ্য করা যাচ্ছে। তবে ত্রিপুরা রাজ্যে একেবারেই সকালবেলা যদি কথা বলি কিছুটা হয়তো কুয়াশা থাকছে, কিছুটা হয়তো সেখানে ঠান্ডা লাগছে, শীতের আমেজ সাধারণ মানুষ পাচ্ছেন, কিন্তু যতই বেলা বাড়ছে রোদের তীব্রতা কিন্তু বেড়ে যাচ্ছে। আজকের কথা যদি বলি,
অর্ণব, দেখো, একদিকে যখন শীতকাল মানে উত্তর পশ্চিমে শীতল হাওয়ার প্রভাব থাকার কথা, সেই জায়গায় দেখা যাচ্ছে কি যে পূবালি হাওয়ার প্রভাব, উত্তরের যে হাওয়া সেই হাওয়া একেবারেই নেই। তারই মধ্যে যে ঘূর্ণাবর্তের কথা বারবার উঠে আসছে, সেক্ষেত্রে কি আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে রাজ্যের ক্ষেত্রে?
দেখো, বৃষ্টির কথা কিন্তু সেভাবে এই মুহূর্ত পর্যন্ত কিছু জানা যাচ্ছে না, কারণ বৃষ্টি এখনো হবে এরকম কিছু কিছু যাচ্ছে না। তবে এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, ত্রিপুরা রাজ্যে কিছুটা সেখানে টেম্পারেচার হাই থাকলেও সুপ্রীতি, আগামী দিনে অর্থাৎ অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ দক্ষিণের কথা আমরা উত্তরের কথা যদি বলি, সেখানে কিন্তু একটা ঠান্ডা অবশ্যই অনুভূত হচ্ছে, সেখানে কিন্তু কুয়াশা রয়েছে, শীত কুয়াশার একটা বিষয় রয়েছে। কিছুদিন আগেও যেটা আমরা শুনেছিলাম, দিল্লির কথা যদি বলি, দিল্লিতে কিন্তু দৃশ্যমানতা অনেকটাই কম ছিল এবং সেখানে গাড়ি চলাচলের ক্ষেত্রে, গাড়ি বা বাইক চলাচলের ক্ষেত্রে রাস্তাতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছিল। অর্থাৎ ত্রিপুরা রাজ্য বা উত্তর পূর্বাঞ্চলের যে সিচুয়েশন, একই সিচুয়েশন কিন্তু আহ উত্তর ভারতে কিন্তু একই রকমের নয়। বিভিন্ন জায়গাতে বরফ পড়ছে এবং যারা পর্যটকরা রয়েছেন তাদের জন্য কিন্তু অনেকটাই সুখবর সেটা। সুপ্রীতি।
একদমই অর্ণব, অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে একদিকে যেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা নেই এখনো পর্যন্ত, অন্যদিকে যে শীতকালে শীতের প্রভাব থাকার কথা, শীতের দাপট থাকার কথা, সেই জায়গায় পূবালি হাওয়ার দাপট পরিলক্ষিত। যদিও এই মুহূর্তে বাংলাদেশে ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণে এই পূবালি হাওয়ার দাপট, তবে তারই সঙ্গে কমেছে উত্তর পশ্চিমে শীতল হাওয়ার প্রভাব। আগামী কয়েকদিন তাপমাত্রা এমনই থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।